বলে কেমন আছেন? আশা করছি অনেক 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 ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি আবার রান্না নিয়ে। তো আজকে রান্না করবো, দেখুন এই যে এখানে রুই মাছ, এই রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে কচু, কচুও কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আজকে এই কচু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করা হবে। আর তার সাথে আছে কুমড়ো শাক আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আমি আগুন ধরিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই কচু রান্না করার জন্যে শুকনো খোলা এই মশলাগুলো ভেজে নেবো। নিয়েছি একটু ধনে, জিরে আর শুকনো লঙ্কা। দাঁড়াও, তো আমি এই মশলাটা ভেজে নিচ্ছি।
বুদ্ধি ভালো হয়।
তোমারও বুদ্ধি তো কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্যে। তো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে মাখিয়ে নেব।
ওই তুই ভাত নামাবো, তাড়াতাড়ি ভালো হয়। হ্যাঁ,
তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। তো মাছগুলোর উল্টো পিঠ করে দিচ্ছি, আর এক পিঠ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এবার আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। আর এই কচু হচ্ছে আমাদের বাড়ির কচু, আমি নিয়ে এসেছি আসার সময়, বাড়ি গেছিলাম তখন। দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি কচুর মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটতে থাকুক আর আমি এর ভাজা মশলাটা বেটে নিচ্ছি। এখানে জিরে আর ধনে আর লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাই এখন বেটে নিচ্ছি। এই ভাজা মশলা দিয়ে কচু রান্না করলে কচুর টেস্ট অন্যরকম হয়। কচুর তরকারি আমাদের ফুটে গেছে, এবার ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি কচুর মধ্যে। তো বন্ধুরা, রুই মাছ দিয়ে আমাদের কচুর তরকারি হয়ে গেছে। আমি এবার এটা ফোড়নের জন্য নামিয়ে নেব। আপনারা তো অনেকে অনেক রকম কচুর তরকারি রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এভাবে করে খেয়ে দেখবেন। এভাবে ভাজা মশলা দিয়ে রান্না করলে খুব ভালো একটা স্বাদ আসে। আগের দিনে দিদা ঠাকুমারা এরকমভাবে রান্না করতো ভাজা মশলা দিয়ে, একদম অল্প তেল অল্প মশলায়। আর আমি এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, দেখলেন খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। আর ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু জিরে। ফোড়ন উঠে গেছে, এবার আমি রুই মাছ দিয়ে কচুর তরকারিটা ফোড়ন দিয়ে নেব। আর আমার এই রুই মাছ দিয়ে কচুর তরকারি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো রুই মাছ দিয়ে আমাদের কচু রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর কচুটা ভীষণ ভালো বন্ধুরা, একটু গলা ধরে না। আর বাড়ির কচু আমাদের এত সুন্দর গলে যায়, পুরো আলুর মতো একদম। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বয়স পরে দিবি।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনার কাছে আগেই পৌঁছে যাবে। এই গরমে সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
আচ্ছা।